মাত্র ৬ মাস বয়সী ছোট্ট ফুটফুটে শিশু ফরহাদ। স্নিগ্ধ চাহনির মায়াভরা মুখটি দেখলেই আনন্দে ভরে যাবে আপনার মন। কিন্তু পরক্ষণেই এই ছোট্ট অসহায় শিশুটির জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকার নির্মম সত্য শুনে আঁতকে উঠবেন আপনিও। যে বয়সে তার খিলখিল হাসির শব্দ ছড়িয়ে পড়ার কথা ঘর জুড়ে, লুকোচুরি খেলার কথা মায়ের আঁচলের নিচে, সেই ফরহাদ এখন মায়ের বুকে শুয়ে প্রতিটি নিঃশ্বাসে বেঁচে থাকার লড়াই করে যাচ্ছেন। চোখের সামনে কলিজার টুকরার এমন করুণ পরিণতি দেখে ডুকরে কাদা ছাড়া আর কিছুই যেন করার নেই অভাগী মার।
ফরহাদ জন্মের পর থেকে পায়খানা করে না। আমরা লালমনিরহাট মেডিকেলে নিয়ে গেছি। ওখানকার ডাক্তার বলছে এখানে চিকিৎসা হবে না। আমরা রংপুর মেডিকেলে নিয়ে গেছি। মেডিকেলের ডক্টর বলছে 3বার অপারেশন করতে হবে। আমরা ওখান থেকে ফেরত আনেছি। আনার পর বাড়ি আসিয়া সবার কাছে দেন করিয়ে আবার 2 লক্ষ টাকা নিয়ে গেছি। নিয়ে যে একটা অপারেশন হয়েছে, এখন আরও ডক্টর বলছে আরও 2টা অপারেশন করতে লাগবে। আমরা 5 লক্ষ টাকা কোথায় পাবো? শিশু বাচ্চাটাকে আমরা বাঁচাতে সবার কাছে সাহায্য চাচ্ছি।
জন্মের পর থেকেই ফুটফুটে শিশুটি পায়ুপথের সমস্যায় ভুগছে। সংকীর্ণ পায়ুপথের বাধায় নিয়মিত পেট পরিষ্কার না হওয়ায় দিন দিন ফুলে যাচ্ছে তার পেট। অসহ্য যন্ত্রণায় চিৎকার করে সারাক্ষণ কাঁদে অসহায় শিশুটি। ধার দেনা ও সর্বস্ব বিক্রি করে ১.৫ লক্ষ টাকায় একটি অপারেশন করাতে পেরেছেন হতদরিদ্র রাজমিস্ত্রি বাবা। তবে তাতে সুস্থ হয়নি শিশুটি। আরও প্রয়োজন দুটি অপারেশন, যার জন্য গুনতে হবে ৫ লক্ষ টাকা।
এই বাচ্চাটাকে চিকিৎসা করা লাগে। আমার কোনো টাকা পয়সা নাই, যা ছিল দেন দফা করিয়া একটা অপারেশন করছি, আরও দুইটা অপারেশন করা লাগে। ডাক্তার বলছে তিনটে অপারেশন করা লাগবে। আমরা একটা অপারেশন করছি, ধার দেনা করিয়া আরও দুইটা অপারেশন করা লাগে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই সহযোগিতা করবেন।
Kurigram এর ফুলবাড়ী সদর ইউনিয়নের বালাটারি গ্রামের মোকসেদুল হক ও ফরিদা বেগম দম্পতির সন্তান ফরহাদ। মোকসেদুলের আয় চলে ৪ সদস্যের পরিবার। তবে বুকের ধনকে বাঁচাতে একমাত্র আয়ের সম্বল রিকশাটিও বিক্রি করে বর্তমানে খেয়ে না খেয়ে দিন কাটছে কাদের। অপারেশনের এতগুলো টাকা একসাথে জোগাড় করা সম্ভব নয়, তাই সন্তানকে বাঁচাতে সমাজের বিত্তবান মানুষের সাহায্য চান তারা।
চাচাতো ভাই আছে, তার ছেলে খুব অসুস্থ জন্ম থেকে। সে ডাক্তার দেখা, অনেক ডাক্তার দেখাইছে, সে তিনটে অপারেশনের কথা বলছে। সে কষ্ট করে একটা অপারেশন সাকসেস হয়েছে, আর দুইটি অপারেশন করা লাগে। যদি আপনারা সহযোগিতা করেন সে তাহলে সম্ভব হবে এবং বাচ্চাটা সুস্থ হবে।
হ্যাঁ, ফরহাদ আমার ভাসতে হয়, একটা অপারেশন হয়েছে, আর দুইটা অপারেশন করবো, কি দিয়ে করবো? সবাই না সাহায্য করো, তিসে অপারেশনটা হবে।
এ বিষয়ে উপজেলা সমাজসেবা কর্মকর্তা জানান, অসহায় পরিবারটি সহায় সম্বল বিক্রি করে বাচ্চাটির অপারেশনের খরচ চালিয়েছে এতদিন। তবে আরও প্রয়োজন লাখ পাঁচেক টাকা। সাহায্যের আবেদন করলে তারা উপযুক্ত ব্যবস্থা নেবেন।
বাচ্চাটাকে দেখে মনে হলো বাচ্চাটা খুবই অসুস্থ এবং পরিবারটা অসহায়। তারা যদি আবেদন করে, আবেদনটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করব।
উপমা রায়, সোনালি নিউজ।